আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। পবিত্র মাহে রমজান উপলক্ষে আমার পক্ষ থেকে সকল মুসলিম ভাই বোনদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সে সাথে আপনাদেরকে জানাতে চাই, পবিত্র মাহে রমজান মাস উপলক্ষে একটি গজল আপনাদেরকে শোনাতে চাই। যদি গজলটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো শোনা যাক গজলটি। আল্লাহ তুমি দয়ার সাগর রহমান রাহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর রহমান রাহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। তুমি মিঠাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছে সকল পাওয়া সবই তোমার তরে। তোমার পথে চললে সবাই, তোমার পথে চললে সবাই আসবে যে সুদিন। তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর রহমান রাহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন।
তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তিদাতা মালিকে জগতের। তোমার কাছে চাই যে পানা, তোমার কাছে চাই যে পানা আমরা প্রতিদিন। তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। প্রিয় দর্শক শ্রোতা, সকলের মঙ্গল কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ। গজলটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। কে কোথা হতে আমার গজলটি শুনছেন বা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ সকলকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।